গত পর্বে আমরা বুদ্ধের নয়গুণ ব্যাখ্যা সম্পর্কে জেনেছি। এখন আমরা ধর্মের ছয়গুণ ব্যাখ্যা সম্পর্কে জানব। আজ থেকে আট হাজার বছর পূর্বে আমাদের মহামুদ্র গৌতম বুদ্ধ যখন এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, তখন তিনি মানুষের কল্যাণের জন্য বিভিন্ন দিকে দিকে গমন করে তিনি ধর্ম প্রচার করেছিলেন। যে ধর্ম আদি কল্যাণ, মধ্য কল্যাণ এবং অনন্ত কল্যাণ এক ধর্ম। সেই ধর্মকেই বুদ্ধ তিনটি ভাগে ভাগ করেছিলেন। একটা হচ্ছে সূত্রপিটক, একটা হচ্ছে অভিধর্মপিটক, আরেকটা হচ্ছে বিনয় পিটক। এই তিনটা ধর্মকে একত্রে ত্রিপিটক বলা হয়। বুদ্ধ সে ধর্মকে ব্যাখ্যা করতে গিয়ে ছয় প্রকার ধর্মের কথা তিনি উল্লেখ করেছেন। এখন আমরা সেই ছয় প্রকার ধর্ম সম্পর্কে জানব। প্রথম নাম্বারটি হচ্ছে স্বাক্ষাত ভাগবত ধর্ম, অর্থাৎ সু প্লাস আখ্যাত, সুন্দররূপে ব্যাখ্যাত। ভগবান বুদ্ধ ধর্ম সু প্লাস আখ্যাত। ভগবান বুদ্ধ কর্তৃক ধর্ম সুন্দররূপে ব্যাখ্যা করা হয়েছে। এলোমেলোভাবে বুদ্ধ কখনো ধর্মোপদেশ প্রদান করেন নাই। স্বভাবত ধর্ম ত্রিবিধ, পরিয়ত্তি, পটিপত্তি ও পটিবেদ। বুদ্ধ বাক্য ত্রিপিটক পরিয়তি ধর্ম। তেরো প্রকার ধূতাঙ্গ ব্রত ও চোদ্দ প্রকার কন্দব্রত ও বিরাশি প্রকার মহাব্রত পটিপত্তি ধর্ম। চারি আর্য মার্গ ও চারি ফল পটিবেদ ধর্ম। এখানে সুন্দররূপে ব্যাখ্যাত বিষয়ে পরিয়তি ধর্মে অভিপ্রেত। বুদ্ধের ধর্ম আদিতে কল্যাণ এবং মধ্য কল্যাণ ও অন্ত কল্যাণ এক ধর্ম। তিনি অনুপূর্বিক বা ধারাবাহিক নিয়মে দেশনা করতেন, যেমন দানকথা, শীলকথা, স্বর্গের কথা, কামভোগের অপকারিতার কথা এবং বৈরাগ্যের উপকারিতার কথা। এভাবে তিনি ক্রমশ মানুষকে নির্বাণের উপলব্ধির দিকে টেনে নিয়ে যেতেন। অর্থাৎ এভাবে দানকথা, শীলকথা, স্বর্গের কথা, কামভোগের অপকারিতার কথা, সর্বশেষ বৈরাগ্যের যে সুফলতা সেই সম্পর্কে দেশনা করে বুদ্ধ মানুষদেরকে নির্বাণ অভিমুখে নিয়ে যেতেন। তাই বুদ্ধের ধর্মকে স্বাক্ষাত ভাগবত ধাম্ম বলা হয়। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে সান্দিঠিকু, অর্থাৎ সন্দেশ ঠিক। ভগবান বুদ্ধের ধর্ম স্বয়ং দর্শনীয়, অর্থাৎ অন্যের ব্যাখ্যা শ্রবণ করে এই ধর্ম সম্যকভাবে উপলব্ধি করা যায় না, স্বয়ং আচরণ করেই এই ধর্মকে উপলব্ধি করতে হয়। অর্থাৎ বুদ্ধের ধর্মকে যদি জানতে হয়, যদি বুঝতে হয়, তাহলে সেই ধর্মকে আমাদের আচরণ করতে হবে। জীবনের মধ্যে যদি আমরা আচরণ করি তাহলে আমরা বুদ্ধের সে ধর্মকে আমরা জানতে পারবো। যেমন বুদ্ধ পঞ্চশীল ধর্মের কথা বলেছেন, দশশীল ধর্মের কথা বলেছেন, প্রাতিমোক্ষশীল কথা বলেছেন এবং ভিক্ষুণীশীলের কথা বলেছেন। সেই শীল বা ধর্মকেই যারা পালন করবে তারা প্রকৃত ধর্ম তারা উপলব্ধি করতে পারবেন। তাই বুদ্ধ আচরণকেই বেশি প্রাধান্য দিয়েছেন। যারা আচরণ করেন তারা রাগ, দ্বেষ, মোহ ইত্যাদি পরিত্যাগ করে স্বয়ং এই মার্গ দেখেন। এই জন্য এই মার্গকে সান্দিঠিকও বলা হয়। তৃতীয় নাম্বারটি হচ্ছে অকালিক, অর্থাৎ অকালিক। এই ধর্মে নির্দিষ্ট কোনো কাল নেই বলে অকাল, অকাল স্বভাবযুক্ত বলে অকালিক। দিন, সপ্তাহ, মাস বা বছর পরে ফল দিবে বলে এতে কোনো নির্দিষ্ট কাল নেই। অর্থাৎ বুদ্ধের ধর্মকে যারা পালন করেন তারা সেই ধর্মের ফলস্বরূপ যে কোনো একটা জন্মে তাই সে ফলটি লাভ করতে পারবে। সেটা হয় বর্তমান জন্ম বা ভবিষ্যৎ জন্মে। বুদ্ধির ধর্মকে যারা অনুশীলন করবে তারা যদি ভালো কর্ম করে তাহলে সে ভালো কর্মের ফল অবশ্যই লাভ করবে। তাই বুদ্ধ অকালিক বলেছেন। কার্য আরম্ভের পর হতে যে কোনো সময়ে ফল প্রদান করে বলে অকালিক। অর্থাৎ যদি আমরা আজ থেকে যদি ভালো কাজ সম্পাদন করি তাহলে সেই ভালো কাজের ফলস্বরূপ যে বীজ উৎপন্ন হবে সেই বীজ আমরা অবশ্যই লাভ করতে পারব। তাই বুদ্ধ এই ধর্মকে অকালিক বলেছেন। চতুর্থত হচ্ছে এহিপাসিকো, অর্থাৎ এসো দেখো। এই ধর্ম এসো দেখো বলে আহ্বান করার উপযুক্ত, কোনো কল্পনায় আশ্রয় প্রতিষ্ঠিত নয়, কারণ এ ধর্মের বিদ্যমানতা ও পরিশুদ্ধিতা রয়েছে। পবিত্র পরিশুদ্ধি কিনা এসো দেখো, এই অর্থে এহিপাসিকো বৌদ্ধ দেশনা করেছেন বলে বিনা বিচারে অন্ধের মতো তা গ্রহণ করার কোনো নির্দেশনা তিনি দেননি। যুক্তিতর্কের সাহায্যে বিচার গ্রহণ করে বিচার করে এই ধর্মকে গ্রহণ করার উপদেশ তিনি দিয়েছেন। অর্থাৎ বৌদ্ধ ধর্মকে যদি আমরা গ্রহণ করতে চাই তাহলে সে ধর্মকে আমাদের অবশ্যই বিচার বিশ্লেষণ করতে হবে। বিচার বিশ্লেষণ করে যদি আমার সে ধর্মটা ভালো লাগে তাহলে আমরা সে ধর্মটা গ্রহণ করব। বিনা বিচারে বা অন্ধের মতো সে ধর্মকে গ্রহণ করার কোন নির্দেশনা তিনি দেননি, সেজন্য এ ধর্মকে এহিপাসিকও বলা হয়।
পঞ্চম হচ্ছে উপানায়িকু, অর্থাৎ উপনয়ন। আর্য মার্গ ভাবনা বলে চিত্ত উপনয়ন বা আগমন করে বলে উপানায়িকু, চিত্তে উপনীত হয় বলে উপনয়ন, অথবা নির্বাণ গমনে উপযোগী আর্য মার্গে উপনয়ন করে বলে উপানায়িকু। অর্থাৎ যখন মানুষ এই ধর্মকে উপলব্ধি করেন তখন চিত্তে কোমল হয় এবং নির্বাণ অভিমুখে নিয়ে যায়, তাই উপানায়িকু। ষষ্ঠত হচ্ছে পাচ্যতাং বেদিতাব্য বিয়হিতি, অর্থাৎ বিজ্ঞজন কর্তৃক প্রত্যক্ষ জ্ঞাতব্য। এ নবলোকোত্তর ধর্মজ্ঞানীগণ নিজে অবগত হন, একে অন্যকে ধর্ম অবগত করতে পারে। শ্রদ্ধাবান বিজ্ঞ পুরুষগণ এর মধ্যে প্রবেশ করে প্রত্যক্ষভাবে এ ধর্মের গভীরতা অনুভব করতে সক্ষম হন। এভাবে ধর্মের গুণরাশি জেনে পুনর্পুন ভাবনা করলে চিত্তের কোনো অকুশল ভাবের উদয় হয় না, অজ্ঞানতা দূর হয়ে যায়, ধর্মের প্রতি চিত্ত একাগ্র হয়। তাই বুদ্ধের ধর্মকে পাশ্চাত্য বেদিতাব্য বিহিতি বলা হয়েছে। আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে সঙ্গীর নয়টি গুণ সম্পর্কে জানব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানান। ধন্যবাদ।